কাছে আরো আইছিলাম ধান কাটতে নিয়ে, ওই যে ধান কাটছি। তো ধান কাটার থেকে ঘাস কাটা ভালো লাগতেছে, এখানে অনেক সুন্দর ঘাস হয়েছে। ভাবলাম যে যেহেতু ধান কাটতে আছি, ভাবলাম যেহেতু ধান কাটতেছি, ধান ভালোভাবে পাকে নাই, হয়তো আরো দুই তিন দিন লাগবো। দুই তিন দিন পরে দু একটা কামলা নিয়ে কামলার সাথে কাটা শেষ করব। আর এখানে অনেক সুন্দর ঘাস দেখলাম, তো ধান কাটা বাদ দিয়ে কিন্তু এই যে ঘাস কাটতেছি, একবারে কাঁচা ঘাস গরুর জন্য। আর আমার কাজ দেখে কিন্তু তিনজনের সময় নষ্ট করতেছে। এই যে একজন আছে দেখা, আর ওই যে দুইজন আছে, ওরা সময় নষ্ট করতেছে আর আমি কাজ করতেছি। এ কত সুন্দর ঘাস, মনে হইতেছে নিজেই খাই।
ভয়েস গুলো আমার মাইক্রোফোন দিয়ে দিছেন না?
না মোবাইল দিয়ে দেখেন কত সুন্দর ঘাস, এমনিতে কি কাটতেছি। আইছিলাম ধান কাটবার, ধানও ভালোভাবে পাকে নাই। কয় মিনিট হয়েছে?
হ্যাঁ, দুই মিনিট বাড়িতে।
কতক্ষণ হয়েছে? একটা হাফ কেটে হালাইছি রে।
ও
কি করছেন? দেখেন আমার কি সাহস, এই যে একটা সাপ কেটে ফেলাইলাম, ছোট্ট একটা সাপ ছিল। এই যে দেখা যায় হতেন রে সাপ, দেখেন আমার কি সাহস, কাছে
হুম,
হ্যাঁ,
দিয়া সাপ কেটে হালাইছি।
ওরা না, ওরা না, এটা চাও
তোর মাথা কো?
সাপে এ নই, গাছগুলো অনেক সুন্দর রে, একবার নকনকা।
হ্যাঁ, মাথা বাইরে বাইরে মারুন।
কো মাথা আরে মারো না, ঠিক আছে, তিন ঘন্টা হয়ে গেছে গা। কো মাথা
না।
মাথা গেল কোনো পলাইল না তো, ভিডিও অফ কর। বাসর ভালো হয় না পরে দেখ গে
মারি তোলা গাড়ি হলাম।
কামলা নেবো, পাহে নাই বলেন তো, দু একদিন পরে কারণ নেবো না, বেচা হালামু, বেচা আবার কিনমু। এই যে ক্যাপটা দেখতেছেন, গেছিলাম কক্সবাজার কয়দিন আগে ঘুরতে। তো প্রথম দিন বিচে যাই তিনশো টাকা হারাই ফেলি, এবং পরের দিন বিচে যাই এবং অনেক ঢেউয়ের গভীরে যাওয়ার পরে এই ক্যাপটা পাই, এবং সেখানে সবাই দেখাই যে কার ক্যাপ কার ক্যাপ, কেউ কিন্তু কিছু বলে না। পরে ক্যাপটা নিয়ে আসছি। আর ক্যাপটা কিন্তু আজকে রোদ্রের মধ্যে প্রচুর কাজে দিতেছে, অর্থাৎ ধান কাটায় খুব সার্ভিস দিতেছে ক্যাপটা। কক্সবাজার সমুদ্র সৈকত আমার খালি হাতে ফিরাই নাই, দারুণ একটা কাজে দিছে ক্যাপ।
আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।